সূরা আল বাকারা ২৭ নম্বর আয়াতে প্রথমে একটা আলিফের উপর একটা সদের মাথা দেয়া আছে, এটার মানে হচ্ছে অস্থায়ী হামজা, হামজাতুল ওয়াসল। এটা এমন একটা হামজা যেটা মিলিয়ে পড়লে থাকে না, কিন্তু আমরা যখন শুরু থেকে পড়ব তখন এটা জের, জবর বা পেশ দিয়ে পড়তে হবে অবস্থা অনুযায়ী। এখানে যেহেতু শব্দটা আল্লাযীনা, এটা জবর দিয়ে পড়তে হবে। আল্লাযী, আল্লাযীনা, আল্লাতি এই শব্দগুলোতে আমরা এটা জবর দিয়ে পড়ব। আল্লাযীনা ইয়ানকুদুনা, নুন সাকিন বা কাফ আছে, এটার বিধান হচ্ছে ইখফা, অর্থাৎ জিহ্বাকে কাফের মাখরাজে পুরোপুরি লাগিয়ে নাক থেকে গুন্না করতে হবে। গুন্নাটা ভারী হবে কারণ কাফ ভারী। ইয়ানকুদুনা আহদাল্লাহি, আল্লাহের লামটা ভারী হবে। মিম বাদি, নুন সাকিন বা আছে, বিধানের নাম হচ্ছে ইকলাব, নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে। আবার মিমের গুন্নাটা বাড়িয়ে দিতে হবে, ঠোঁট দুটা স্বাভাবিকভাবে লাগিয়ে আমরা নাক থেকে লম্বা গুন্না করে পড়ব। মিম বাদি, এই দিটা লাল রং করেছি এই জন্য যে অনেকে এটা ভুলে টেনে ফেলেন, এটা টানবেন না। মিম বা দিমি, দিমি, দিয়ের পরে সরাসরি মিতে চলে যাবেন টান ছাড়া। মিসাকিহি, এখানে একটা ছোট ইয়া দেয়া আছে, টানতে হবে এক আলিফ। ওয়ায়াকতাউনা, কাফের উপর এখানে সুকুন কলকলা করতে হবে। ওয়ায়াকতাউনা মা, আলিফের পর হামজা ভিন্ন শব্দে লম্বা করে টানতে হবে, মাদ মুনফাসিল দুই আলিফ। মুসা যতটুকু ততটুকু। মা আমারাল্লাহু বিহি, এখানে হায়ের পরে ছোট্ট ইয়া আছে, মাদ্দুস সিলা বলা হয়। এরপরে হামজা থাকা, এটা সিলা কুবরা হয়ে গিয়েছে, অর্থাৎ দুই আলিফ মাদ মুনফাসিলের মতো। বিহি আইয়ুসালা, এখানে নুন সাকিন পর ইয়া আছে, তাহলে গুন্না সহ ইদগাম। প্রথম অংশে আমরা গুন্না করব আই, এটা ইয়াতে তাসদিদ দেয়া নাই কিন্তু তাসদিদ দিয়ে পড়তে হবে। আই ইয়া, তাসদিদের প্রথম অংশে নাক থেকে গুন্না আসবে, ইউ বলার সাথে সাথে গুন্না শেষ। I you সালা ওয়া ইউফসিদুনা, ওয়া কমপ্লিট করতে হবে। ইউফ বলার সময় ফায়ের যেন যথেষ্ট আওয়াজ, বাতাস ফ্যাসফ্যাসে আওয়াজ হয় এবং বাতাস থাকে, এবং ফা এবং সিন যেন সেপারেট হয়, আলাদা হয়, মিশে না যায়। ওয়া ইউফসিদুনা ফিল আরদ, আল আরদ শব্দটা আল কোরআনে অনেকবার এসেছে। তিনটা জিনিস খেয়াল রাখবেন এই শব্দটা উচ্চারণ করার সময়। একটা হচ্ছে যে হামজাটা শক্ত হবে, দুই নম্বর হচ্ছে রয়ের আওয়াজটা কিছুক্ষণ থাকবে, এবং সর্বশেষে দ দিয়ে যেন কলকলা অথবা বাতাস বের না হয় খেয়াল করতে হবে। অনেকে ভুলে বলেন ফিল আরদ, এটা হচ্ছে কলকলা, এটা ভুল। অনেকে ভুলে বলেন ফিল আরদ, বাতাস বের করে দেন, এটাও ভুল। বদের আওয়াজটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, আমরা বলবো ফিল আরদ। উলাইকা, এখানে লামের পর ছোট্ট আলিফ, তারপরে হামজা একই শব্দে মাদ মুত্তাসিল দুই আলিফ। হুমুল খাসিরুন, কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, খটা ভারী এবং খয়ের আওয়াজটা সফট হবে। খ খ ভারী মানে আওয়াজটাকে জিহ্বা দিয়ে উপরে ঠেলতে হবে। সি জেডটা যেন কমপ্লিট হয় এবং সিন যেন ভারী হয়ে না যায়, আর অরুটা আবার ভারী হবে। হুমুল খাসিরুন, পুরোটা পড়ি।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলছেন, এই অবাধ্যরা ওই সমস্ত লোক যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ যা যুক্ত রাখতে আদেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অন্যায় অপকর্ম করে ওরাই ক্ষতিগ্রস্ত।